আপনারা দীর্ঘদিন যাবৎ যে ষড়যন্ত্রে লিপ্ত, এটা আমরা মনে করি ওই ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রেতাত্মা হিসেবে আপনারা এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা এটুকুই বলতে চাই, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, এ দেশের মানুষের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমরা সংগ্রাম লড়াই করেছি। বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মীরা ত্যাগ স্বীকার করেছে। ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থান, সর্বোপরি 5ই আগস্টের বিপ্লব ঘটানোর মধ্য দিয়ে যে রক্ত ঝরিয়েছে, যে জীবন দিয়েছে, তাদের সেই রক্তের দাগ এখনো শুকায়নি। যারা আত্মহুতি দিয়েছে, যারা জীবন দিয়েছে, সেই সকল মায়েদের আহাজারি এখনো শেষ হয়নি। তাহলে কিসের ষড়যন্ত্র? কেন মব তৈরি করা হয়? কোথা থেকে কেন রাজপথে পাথর নিক্ষেপ করে মানুষকে হত্যা করা হয় আর তার মিথ্যা অপবাদ দেওয়া হয় বিএনপির নামে? কিন্তু এটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে কোথা থেকে কোথায় এই ষড়যন্ত্রের শিকড়। আমরা শুধু ভালোই ভালোই বলে দিতে চাই, আজকে শুধু এদেশে, সারা বাংলাদেশে আজকে স্লোগান উঠেছে, হাসিনা গিয়েছে যে পথে, চক্রান্ত করে এবং ষড়যন্ত্রকারীরাও যাবে। আপনাদের মুখোশ কিন্তু খুলে গিয়েছে, আমাদের ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে। আমরা সর্বশেষ মির্জাপুরের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে আজকে প্রতিবাদ মিছিল করা হয়েছে, বিক্ষোভ করা হয়েছে, প্রতিবাদ জানানো হয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের নামে যে মিথ্যা প্রপাগান্ডা করছে, এর থেকে আপনারা বিরত হন, এর থেকে আপনারা খামোশ হয়ে যান। আর আমরা যে পোস্টার ছিঁড়তে দেখেছি, যে ব্যানার ছিঁড়তে দেখেছি, যে ফেস্টুন ছিঁড়তে দেখেছি, আর একটি ব্যানার ফেস্টুনের মধ্যে যদি